আমরা যখন একটা বিল্ডিং বানাই তখন আমরা আর্কিটেকচার, স্ট্রাকচার এবং ফিনিশিং কাজে অনেক গুরুত্ব দিই, কিন্তু আমরা অনেক সময় এটাই ভুলে যাই যে প্লাম্বিং ডিজাইন যদি সঠিক না হয় তাহলে সেই বিল্ডিংটা হতে পারে ব্যবহারকারীদের জন্য একটা বড় যন্ত্রণা। যেমন পানির প্রেশার খুবই কম হওয়ার কারণে শাওয়ারে পানি আসতেছে না, আবার পানির প্রেশার বেশি হওয়ার কারণে ফিটিংসে লিক করতেছে, সিওয়েজের পানি সঠিকভাবে নামছে না, সে কারণে দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে বাথরুমে ও নিচতলায়। ডাক্টের ডিজাইন ঠিক না থাকার কারণে পরবর্তীতে পাইপের মেনটেন্যান্স কাজে অসুবিধা হয়। এসবই দুর্বল প্লাম্বিং ডিজাইন ও প্র্যাকটিসের বাস্তব ফল। এখন সময় হয়েছে সঠিক গাইডলাইন ও বাস্তব ভিত্তিক ডিজাইন অনুযায়ী প্লাম্বিং ডিজাইন করার। এ কারণেই আমি এনেছি Advance Plumbing System Design for High Rise Buildings, Design to Execution A to Z। এই কোর্সটি মূলত তাদের জন্য যারা একজন দক্ষ প্লাম্বিং ইঞ্জিনিয়ার হতে চান, নিজের প্রজেক্ট বা অফিসের প্লাম্বিং ডিজাইন করতে চান, ফ্রিল্যান্স বা কনসালটেন্সি ক্যারিয়ার করতে চান। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রাজু গত নয় বছরের বেশি সময় ধরে কাজ করে যাচ্ছি প্লাম্বিং, ওয়াটার সাপ্লাই ও ড্রেনেজ সিস্টেম নিয়ে। রেসিডেন্সিয়াল, কমার্শিয়াল ও ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট মিলিয়ে প্রায় তিনশোরও বেশি প্রজেক্টে আমি কাজ করেছি। আমি কাজ করেছি Development Design Consultant Limited D D C, China Civil Engineering Construction Corporation C C E C C ও বর্তমানে বসুন্ধরা গ্রুপে বিভিন্ন মেগা প্রজেক্টে প্লাম্বিং ডিজাইনের নেতৃত্ব দিচ্ছি। আমার সম্পূর্ণ বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে এই ডিজাইন কোর্সটি আমি সাজিয়েছি, যেন আপনি শুধু সার্টিফিকেট নয়, বাস্তব ডিজাইনের স্কিল সহ একজন প্রফেশনাল প্লাম্বিং ইঞ্জিনিয়ার হয়ে উঠতে পারেন। এই কোর্সে আপনি যা যা শিখবেন: Water supply and drainage system design, pipe sizing, pump and water tank calculation, pressurized system design, P R B O booster pump design, septic tank soakwell O storm water drainage system design, ventilation O basement drainage design, B O Q preparation and cost estimation, AutoCAD drawing, as-built drawing preparation এবং সম্পূর্ণ কোর্সটি বিএনবিসি দুই হাজার বিশ, আইপিসি, ইউপিসি ও এএসপি কোড অনুযায়ী বাস্তবে শেখানো হবে। অতিরিক্ত যা পাচ্ছেন: live class plus recorded video access, Excel sheets, hand notes এবং design catalogues, B N B C, I P C O A S P related handbook, practical assignment ও কমপ্লিশন সার্টিফিকেট, তাছাড়া life time WhatsApp group support. দক্ষ প্লাম্বিং ইঞ্জিনিয়ার হতে এনরোল করুন আজই।